হ্যালো, Paromitar Duniya তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা এক্সাইটেড মানে এক্সাইটিং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সেটা হচ্ছে মেলা মেলা মেলা। কারণ এখন রাত নটা বাজে, আমি এই বাড়ি ফিরলাম, এখন আমি যাচ্ছি মেলা। আজ তাও আবার আমাদের একদম বাড়ির পাশেই মেলা বসেছে। তো পুরো ব্লগটা দেখো, পুরো ভিডিওটা দেখো, যতটা সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করবো। চলো, অনেক দেরি হয়ে গেছে, রাত নটা বেজে গেছে, বেরিয়ে পড়ি, তারপরে আস্তে আস্তে দেখানো হবে মেলাটা অ্যাকচুয়াল কীরকম, কত বড় মেলা বসে, কি করছি আমরা মেলায় গিয়ে, কি খাচ্ছি, তাই তো কি খাচ্ছি মেলায় গেলে সবটা তোমার সাথে শেয়ার করবো তোমাদের সাথে। আর আর একটা ব্যাপার, আজকে কিন্তু আমাদের নিরামিষ, তাই মেলায় গিয়ে কিছু মনে হয় না কিছু খেতে পারবো। চলো বেরোই, এবার আগে বেরোই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো মেলাটা এসে গেছি। বিশেষ বড় মেলা নয়, তবু আমি তো খুব এক্সাইটেড, কারণ আমার মেলা নামে একটা আলাদাই ফিলিং কাজ করে। আমি ভীষণ ভালোবাসি মেলা ঘুরতে। শান যাচ্ছে আগে, কি সুন্দর। এই এগুলো কি খাওয়ার ইয়ে, চাটা এইসব, বাহ,
মিলন মেলার বিশেষ আকর্ষণ কৃষ্ণনগরের মাটির মডেল দ্বারা শ্রীকৃষ্ণের জীবন কথা তুলে ধরা হয়েছে।
ক্যাচার কত, খুব ভালো।
আর আছে কোকোমলের দিদিমণিদের জন্য ফিরোজাবাদের কাঁচের চুড়ি, ইমিটেশন জুয়েলারি,
এই যে এন্ট্রি গেট, মিলন মেলা।
মাথার ক্লিপ, নেইল পালিশ,
চুলের গার্ডার,
এই বিশেষ বিশেষ ছোট মেলা কিন্তু নয়, এই দেখো জিলিপি, বিশেষ ছোট মেলা কিন্তু নয়, যথেষ্ট বড় মেলা। এর থেকে আর বড় কি চাই।
কৃষ্ণনগরের মাটির
বাচ্চাদের রকমারি খেলনা।
চলো একটু এবার ভালো করে ঘুরি। এখানে একটা বইয়ের দোকানে ঢুকেছি, খুব ভালো ভালো কালেকশন আছে, সেটাই দেখছি। শান কিছু নিল, এবার আরো এইদিকে যাব। হুম, বাচ্চাদেরও খুব ভালো ভালো দোকান আছে। শান ওইটাতে যাবে? ওই যে ওইটাতে, ওইটাতে যাবে? ওইটা একটুখানি দেখি কি কালেকশন আছে। এখানে তো বাচ্চাদের ওই মিকি মাউস। এই এখানে কি ঠাকুর রাখা হয়েছে? বাহ,
বাঙালি বারো মাসে তেরো পার্বণ, সেই তেরো পার্বণের একটি পার্বণ এই ঝুলন যাত্রা।
ওই এদিকেও অনেক দোকান আছে, খুব সুন্দর সুন্দর। মেলায় এসছি, আর এই যে ঘুগনি না খেলে হয়, এই দেখো নিয়ে নিয়েছি, অলরেডি নিয়ে নিয়েছি, আমার অলরেডি পড়েও গেছে গায়ে। ঘুগনি নিয়েছি, আর এই যে শানও নিয়েছে। তুমি কি বলো ঘুগনি নিয়ে কেমন হয়েছে ঘুগনিটা? ও ঘুগনি অতটা পছন্দ করে না, কিন্তু আমি খাচ্ছি বলে খাচ্ছে আসলে। আর এটা না পুরো নিরামিষ আছে, যার জন্যই খাচ্ছি। টুকটাক জিনিস কিনেছি, এই যে আমার হাতেও আছে, টুকটাক জিনিস কিনলাম, পরে নয় তোমাদের সাথে শেয়ার করবো কি কিনলাম। এই দেখো এবার এসেছি পাপড়ি চাটের দোকানে, একটু যদি পাপড়ি চাট খাওয়া যায় ওই জন্য এসেছি। আর প্রচন্ড গরম যা হয়, তবে হ্যাঁ মেলাটা না খুব ফাঁকা ফাঁকা, মানে ভালো লাগছে। ওই অত ভিড়েতে না মেলায় ঠিক পোষায় না, যাই হোক ফাঁকা ফাঁকা যখন ভালো তো লাগছেই। চলো এবার পাপড়ি চাটটা নিয়ে নিই। এই তো পাপড়ি চাট চলে এসছে, বাহ। আমি কিন্তু একটাই খাবো।
একটা একটা তুমি খাও, আমি খাচ্ছি। একটাই একটাই বাবা, বেশি নেবো না, চাপ নিও না তুমি।
আজকে সবার খুশির দিন, আজকে মিলন মেলা দমদম।
মেলা প্রাঙ্গণে প্রবেশ অবাধ।
এই যে মেলায় এসছে, জিলিপি না খেলে হয়, এবার জিলিপি নিল। এখন খাবে নাকি এটা বাড়ি নিয়ে যাবে?
জীবন দেবরায়, mobile number nine eight seven five four.
এটাকে কি বলে যেটা নিলে তুমি? এটাকে কি বলে? এটা কি কত কি গো কাট কট কি বলে, কটকটি।
ভাজা বলে কেউ, কটকটি বলে কেউ, চিনি ভাজা বলে, নানা রকম নাম।
এই যে এইটা কটকটি, এটা তো নিয়ে নিয়েছো অলরেডি, এখন আবার জিলিপি নিয়েছো জিলিপিটা। এবার আমরা বাড়ির দিকে আর কি যাব। চলো, আমি কিন্তু জিলিপি খাবো না, অনেক সুগার। মেলা থেকে চলে এসেছি, এসেই দেখো খেতে বসে গেছি অলরেডি, কারণ খিদে তো পেয়েছি। আর সব থেকে বড় কথা হচ্ছে অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজতে চললো। তো আজকে মেলাটা তো খুব এনজয় করেছি, ভীষণ ভালো লাগলো। আর হুট করে এরকম বেরিয়ে যাওয়া মেলার উদ্দেশ্যে, এটা এটা বেশি এনজয় করেছি। আর বাচ্চাদের মতন ব্যাপার, মানে সব দোকানেই আমি হয়তো বলতে গেলে কিছু কিনি না কিনি ভিজিট করেছি, দেখেছি। মানে মেলায় তো এটাই ভালো লাগে, আর কিছুই না। ছোটবেলা ফিরে পাই, ছোটবেলার স্মৃতিগুলো ভীষণ। আর কার না মেলা ভালো লাগে বলো তো। তো যাই হোক, আজকে মেলার এই এনজয়মেন্টটা নিয়েই আমি আজকে ভিডিওটা শেষ করছি। খেয়ে নিই চলো। আজকের মেনুতে কি কি আছে আগে একটু একবার বলে দিই, তারপরে এই ভিডিওটা শেষ করবো। দাঁড়াও, নিম বেগুন, তার সাথে আছে কচু আলুর তরকারি, মুগ ডাল, আর আলুর মানে আলু কি বলে ওটাকে, আলু পকৌড়ি, আলু পকৌড়ি মানে আলুর হয় না গোল গোল আলু করে কেটে ওটার ভাজা আর কি বেসন দিয়ে। নিরামিষ যেহেতু আজকে এইসব রান্না হয়েছে, তো চলো খেয়ে নিই। আর আবার একটা অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের ভিডিওতে বা মেলাতে যদি কিছু ভালো লেগে থাকে, মেলার কোনো দৃশ্য যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই Paromitar Duniya কে সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দাও, অবশ্যই ফলো করো, সাবস্ক্রাইব করো। ওকে, চলো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। Tata, good night.